হাটিকুমরুল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি বড় ভাই গোলাম আম্বিয়ার পক্ষ থেকে ধোপাকান্দি পূর্বপাড়া ফাইভ স্টার ক্লাবকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। আজকে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আপনাদের সেই বহু আকাঙ্ক্ষিত ফুটবল খেলা উপভোগ করবেন। সকলেই আমরা আন্তরিকভাবে আজকে যারা আয়োজক কমিটি তাদের প্রাণের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং আগামীতে এই মাঠ আমাদের হাইওয়ে বগুড়া রিজনের অন্তর্ভুক্ত হাটিকুমরুল হাইওয়ে থানার সংগ্রামী অফিসার ইনচার্জ জনাব আব্দুর রউফ সাহেব আজকের এই মাঠে আমাদের যেভাবে সার্বিক সহযোগিতা করেছেন সেই জন্য ধোপাকান্দি ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমাদের রেফারি সাহেব সমস্ত খেলোয়াড়, উভয় পক্ষ খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, আপনাদের খেলা হবে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট, আশি মিনিট, দশ মিনিট রেস্ট। আজকের খেলায় আমরা ধারাভাষ্যে ফিরে যাব। আমাদের একজন অত্যন্ত সুদক্ষ ধারাভাষ্যকার উপস্থিত আছেন, বিগত দিনে এত সুন্দরভাবে মাঠ পরিচালনা করেছেন। ইয়া জুয়েল, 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 পানির বোতল দাও। ওই যে চাচ্ছে, ওই যে চাচ্ছে সহকারী পানি পানির বোতল দেন তাড়াতাড়ি। আজকে সলঙ্গা থানা বিএনপি, হাটিকুমরুল ইউনিয়ন বিএনপি আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জহুরুল ইসলামকে, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক, সলঙ্গা থানা বিএনপি। মতিন ভাই মঞ্চের সামনে আসেন। আজকে একটা নয়, দুইটা নয় মামা, চার চারজন ব্ল্যাক ডায়মন্ড সেই ইউরোপের কান্ট্রি মহাদেশ থেকে, নাইজেরিয়া থেকে আসছেন একেবারে আব্বাস, ইউনুস, ড্যানিয়েল, মুসার মতো তারকা খেলোয়াড়গুলো আজকে যারা বাংলার বিভিন্ন মাঠে খেলা দেখাচ্ছেন। আজকে মুসার ইউনুস যখন এসে নামাজ আদায় করছেন রব্বুল কারিমের দরবারে, দেখে অনেকটা ভালো লাগলো। ইহুদি খ্রিস্টানরা যখন মুসলমানদের দেশ ফিলিস্তিনের গাজাকে বরবাদ করে দিচ্ছে, অন্তরটা কেঁদে উঠছে। মনে হয় যখন ইচ্ছা হচ্ছে ইসরায়েলকে পৃথিবীর মুখ থেকে মিশিয়ে দিই, কিন্তু একমাত্র।